বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু মহান আল্লাহর নামে শুরু করছি। অনারেবল ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার লাইভ ক্লিনিক অনুষ্ঠানটি দেখছেন, ডিজিটাল বায়োকেমিক মেডিকেল সায়েন্স হসপিটালের পক্ষ থেকে ডক্টর দেলোয়ার্স লাইভ ক্লিনিকের সকল দর্শক শ্রোতাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আজকের স্বাস্থ্য সংবাদ পাঠ করছি আমি ডাক্তার কাজী দেলোয়ার হোসাইন। আজ আমি আলোচনা করব মস্তিষ্ক আবরণ ঝিল্লির প্রদাহ বা মেনিনজাইটিস সম্পর্কে। শরীরের সব যন্ত্রের আবরণী পর্দা থাকে, মাথারও আবরণ পর্দা আছে, একে মাথার ঝিল্লি বা মেনিনজেস বলে। এই মেনিনজেসের ইনফ্লেমেশন বা প্রদাহকে মেনিনজাইটিস বলে। প্রত্যেকটা রোগেরই একটা বিশেষ এটিওলজি বা কারণ আছে। মেনিনজাইটিসের ক্ষেত্রেও বিশেষ কিছু কারণ রয়েছে। মেনিনজেসের অন্যতম প্রধান কারণগুলো হল মেনিঙ্গোকক্কাস নামে এক জাতের পিপ্লোকক্কাস জীবাণু এই রোগের উৎপত্তির কারণ। টাইফয়েড জ্বর, হাম ইত্যাদি রোগের উপসর্গরূপে নিউমোকক্কাস, স্টাইফোলোকক্কাস, স্ট্রেপ্টোকক্কাস ইত্যাদি জীবাণুর আক্রমণ, আঘাত, মাথার হাড় ভাঙা, কানের পীড়া, অতিরিক্ত রোদ ভোগ, মানসিক যন্ত্রণা, পুরনো চামড়া পীড়া বসে যাওয়া, রক্তে ফসফেট অফ আয়রন বা ক্লোরাইড অফ পটাশের অভাবের জন্য এই রোগ হতে পারে। মেনিনজাইটিসের ক্ষেত্রে বিশেষ কিছু সিমটমস বা লক্ষণ এক্সপ্রেশন করে। জ্বর, ভুল বকা, ভুল দেখা, একভাবে তাকিয়ে থাকা, জিভ ও চোখ লাল, আক্ষেপ বা কনভালশন, ঘাড়ের আড়ষ্টতা, চোখ বুজে থাকা, বিড়বিড় করে বকা, সংজ্ঞা লোপ পাওয়া, ঘুম অবস্থায় বিকট চিৎকার, মেরুদণ্ড ও মাথার আবরণী প্রদাহ, তার সঙ্গে মাথা ও পিঠে খুব ব্যথা, শীত শীত করে কাঁপুনি, সঙ্গে প্রবল জ্বর আসে, শরীর বেঁকে যায়, অবসন্নতার ভাব, অসাড়ে পড়ে থাকে, স্নায়ুমণ্ডলের পক্ষাঘাত, তন্দ্রাচ্ছন্ন ভাব।
এই রোগের জীবাণু রক্তের সঙ্গে মিশে মাথা এবং মেরুদণ্ডের আবরণীকে মেনিনজেসকে আক্রমণ করে। জীবাণু প্রথমে রক্তের সঙ্গে মিশে যায়, তারপর মাথায় উপস্থিত হয়, পরে মেরুদণ্ডের সুষুম্নাকাণ্ড চলে যায়। জীবাণু প্রথমে গলনালী বা ফ্যারিংসে আশ্রয় নেয়, তারপর রক্তে মিশে বংশবিস্তার করে। বাচ্চাদের এই রোগ বেশি হয় এবং জীবাণু ফুসফুস আক্রমণ করে নিউমোনিয়ার লক্ষণ প্রকাশ পায়। মাংসপেশির স্পন্দন, তর্কা, ধনুষ্টঙ্কার, শরীর বেঁকে যাওয়া, মোড়া অবস্থায় থাকে এবং নি জয়েন্ট টার্ন করতে পারে না। এই লক্ষণকে ক্যামিং সাইন বলে। ঘাড় বেঁকে যায় এবং এই জন্য টেরা মনে হয়। ইনকিউবেশন সময় তিন থেকে পনেরো দিন এবং জ্বর শুরু হয়। জ্বর একবার সারে আবার আসে, মাথার যন্ত্রণা থাকে, ঝিমঝিম করে। জ্বর ও মাথার যন্ত্রণার সঙ্গে বমি, কোনো কিছু পানাহারের পরেই বমি, চামড়ার উপর ছোট ছোট লাল দাগ পড়ে, আবার আস্তে আস্তে মিলিয়ে যায়। জ্বরের সঙ্গে প্রচণ্ড ঘাড় ব্যথা, ঘাড় ফেরাতে পারে না, শুয়ে থাকতে মাথা তুলে হাঁটুর দিকে বেঁকেতে পারে না, প্রস্রাবের পরিমাণ কমে যায়, বালিশের উপর মাথা এপাশ ওপাশ করে। বায়োকেমিক মেডিসিনের মাধ্যমে মেনিনজাইটিসের স্থায়ী চিকিৎসা সম্ভব, কারণ এমবিবিএস কোর্সে বায়োকেমিস্ট্রি এবং ডিএইচএমএস কোর্সে বায়োকেমিক নামক দুটি সাবজেক্ট পড়ানো হয়। অ্যাকর্ডিং টু বায়োকেমিস্ট্রি, আমাদের মানবদেহ গঠিত হয়েছে বিলিয়ন বিলিয়ন সেল বা কোষের সাহায্যে। এই কোষের অভ্যন্তরে রয়েছে cytoplasm, protoplasm, chromosome, mitochondria, nucleus, R N A, D N A নামক ক্ষুদ্র ক্ষুদ্র মাইক্রো পার্টিকেলস। এই পার্টিকেলসগুলোকে অ্যালাইভ বা সক্রিয় রাখে some essential vitamins, minerals and biochemic salt. বিশেষ করে যদি বায়োকেমিক সল্টের ডেফিসিয়েন্সি বা অভাব ঘটে, তখন আমাদের কোষগুলো ড্যামেজ হয়ে যায়। ফলশ্রুতিতে আমাদের মেটাবলিজমিক প্রক্রিয়ার ব্যাঘাত ঘটে এবং আমরা ক্যান্সার, ডায়াবেটিস, হৃদরোগ সহ বিভিন্ন প্রাণঘাতী রোগে আক্রান্ত হই। যদি সূক্ষ্ম মাত্রায় বায়োকেমিক মেডিসিনগুলো প্রয়োগ করা হয়, তাহলে কোষগুলো পুনরায় সজীব, সতেজ ও সক্রিয় হয়ে উঠবে। ফলে আমরা ক্যান্সার, ডায়াবেটিস, হৃদরোগ সহ মেনিনজাইটিস থেকে চিরমুক্তি লাভ করতে পারব ইনশাআল্লাহ।
সাধারণত biochemic medicine Ferrum phos, Kali mur, Natrum sulph, Calcarea phos ইত্যাদি মেডিসিনগুলোর মাধ্যমে আমরা মেনিনজাইটিস থেকে রক্ষা পেতে পারি। রিমেম্বার মাইন্ড, কখনো এই মেডিসিনগুলো নিজে নিজে ফার্মেসি থেকে ক্রয় করে খাবেন না, কারণ এগুলো হলো পটেন্সি বা শক্তিকৃত মেডিসিন। তাই শক্তি জাস্ট না হলে আশানুরূপ ফল পাবেন না। তাই অবশ্যই একজন বিশেষজ্ঞ অভিজ্ঞ এমবিবিএস, বিএইচএমএস, ডিএইচএমএস ডক্টরের পরামর্শক্রমে মেডিসিন সেবন করুন, সুস্থ থাকুন। স্থায়ী চিকিৎসার জন্য যোগাযোগ করুন আমার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান digital biochemic medical science hospital অথবা ডক্টর দেলোয়ার্স লাইফ ক্লিনিক। অনলাইনে ইমো ও জুম অ্যাপসের মাধ্যমে চিকিৎসা সেবা প্রদান করা হয়। এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে স্বাস্থ্য সেবা কার্ড ইস্যু করা হয়। আপনি দুশো টাকার বিনিময়ে স্বাস্থ্য সেবা কার্ড গ্রহণ করে স্বাস্থ্য সেবা নিশ্চিত করতে পারবেন। ডাক্তারের ভিজিট পনেরোশো টাকা। কার্ডধারীকে প্রতি শুক্রবার ভিজিট ফ্রি চিকিৎসা প্রদান করা হবে। ল্যাব টেস্ট ও মেডিসিন নিজ খরচে ক্রয় করতে হবে। বিক্রিত মেডিসিন ফেরত নেওয়া হয় না। কুরিয়ারের মাধ্যমে দেশে বিদেশে মেডিসিন পাঠানো হয়। সিরিয়াল ও মেডিসিন পেতে যোগাযোগ করুন zero one seven one two nine three seven zero five six. Serial ছাড়া কোনো রোগী দেখা হয় না। Thank you for watching my video. May Allah bless you. Allah Hafiz.